হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি হলো চিকেন মোমো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। তাহলে শুরু করি। এখানে আমি চিকেন নিয়েছি, চিকেনগুলা কিমা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি কি কি মেশাবো সেটাই দেখাবো। এখানে গাজর কেটে নিয়েছি ছোটো ছোটো করে, পেঁয়াজ কেটে নিয়েছি। এখন গাজর আর পেঁয়াজটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন এর মধ্যে গোলমরিচের গুঁড়া দিলাম আধা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সবগুলা উপকরণ আমি এই চিকেনের সাথে মিশিয়ে নেব। চিকেনের সাথে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এগুলা মিশানোর পর আমি রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর চুলায় চলে গেলাম। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। এখন যে চিকেনটা মেরিনেট করে রেখেছি তা দিয়ে দিলাম। এখন চিকেনটাকে একটু ভেজে নিব। চিকেনটা আমি ভালোভাবে ভেজে নেব। একটু ভাজা হলেই আমি চিকেনটাকে নামিয়ে নেব। চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি। এখন চিকেনটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন চিকেনটাকে আমি আরেকটু ভেজে চুলার থেকে নামিয়ে নিব। চুলার থেকে আমি চিকেনটাকে নামিয়ে নিলাম। এখন একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে আমি 2 কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দেওয়ার পর এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। এখন এই ময়দাটাকে আমি ভালো করে মেখে একটা খামির বানিয়ে নিব। পানি দিয়ে দিলাম, গরম পানি, হালকা পানিটা গরম করে রেখেছি, তা দিয়ে আমি এই ময়দাটাকে মথে নিব। একটু একটু দেব আর মথে নিব। একবারে পানি দিতে যাবেন না, তাহলে পানিটা ঠিক হবে না। আমি পানিটা অল্প অল্প দিচ্ছি আর মেখে নিচ্ছি। আমি ভালোভাবে এই ময়দাটাকে মেখে মথে নিব। এই খামিরটা একদম শক্তও হবে না, আবার নরমও হবে না।
একটু নরম অবস্থায় রাখতে হবে, তাহলে খামিরটা বেলার সময় ভালোভাবে বেলা যাবে। এখন ময়দাটা মথা হয়ে গেছে, এর উপরে আমি তেল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আমি এখন ময়দাটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আধা ঘন্টা পর আবার ফিরে আসলাম। এখন ময়দাটাকে আমি ভালোভাবে আবার মথে বেলে নিব। ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়ার পর আমি এই খামির থেকে অর্ধেক নিয়ে মথে নিব। একটা ফিরা নিয়ে নিলাম রুটি বেলার। এখন এই খামির থেকে কিছু ময়দার খামির নিয়ে ভালোভাবে মথে একটা রুটি বেলে নিলাম। রুটিটা বেলবো বড় করে। আমি রুটিটাকে বড় করে বেলে নিচ্ছি। এখন একটা বোতলের মুখা দিয়ে ছোট ছোট রুটি আমি কেটে নিব এই বড় রুটি থেকে। এখন রুটিটা আমার বেলা শেষ। একটা বোতলের মুখা নিয়ে নিলাম। মুখা নেওয়ার পর আমি এখন এই বড় রুটি থেকে এই মুখাটা দিয়ে ছোট ছোট রুটি আমি কেটে নেব। ছোট ছোট রুটি আমি কেটে নিচ্ছি। তারপরে বেলে এর মধ্যে যে চিকেনের পুরটা বানিয়ে রেখেছি তা ভরে আমি মোমো তৈরি করে নিব। এখন রুটিটা আমার কাটা হয়ে গেছে। এখন এই বড় রুটির থেকে আমি যে ছোট ছোট রুটিগুলা বের করে নিলাম তা ছাড়িয়ে নিব। আমি এই রুটির থেকে আমি একটা রুটি নিয়ে এখন বেলে নিব। বেলে নেওয়ার পর যে পুরটা রান্না করে রেখেছি তা এই রুটির মধ্যে ভরে মোমোটা তৈরি করে নেব। রুটিটা আমার বেলা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে চিকেনটা রান্না করে রেখেছি তা দিয়ে দিলাম। চিকেনটা এখন দেওয়ার পর মোমোটা আমি তৈরি করব। চিকেনটা দেয়া হয়ে গেছে, এখন মোমোটা তৈরি করব। দেখেন কিভাবে, দেখে বুঝে নিতে হবে মোমোটা কিভাবে তৈরি করলাম। আমার একটা মোমো প্রায় তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলা মোমোই তৈরি করে নিব। দেখেন মোমোটা তৈরি আমার শেষ, কতটা সুন্দর হয়েছে দেখেন। এখন বাকি মোমোগুলা একইভাবে তৈরি করব। আমি মোমোটা তৈরি করে নিলাম। এখন সবগুলা মোমোই আমি তৈরি করে নিলাম একইভাবে। সিদ্ধ করার জন্য চুলায় চলে গেলাম। চুলায় আগেই পানি বসিয়ে রেখেছি, পানিটা বলক এসে গেছে। এর উপরে আমি একটা ছাঁকনি দিয়ে একটা একটা করে মোমো এই ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। মোমোটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10-15 মিনিট পর আমি ঢাকনা তুলে মোমোটাকে তুলে নিব। 10-15 মিনিট হয়ে গেছে। এখন মোমোটাকে আমি তুলে নিচ্ছি, মানে মোমোটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার থেকে মোমোগুলাকে আমি নামিয়ে নিব। একটা একটা করে মোমো আমি চুলার থেকে নামিয়ে নিচ্ছি। মোমোগুলা আমার চুলার থেকে নামানো হয়ে গেছে। সবগুলাই মোমো একইভাবে আমি সেদ্ধ করব। কেমন লাগলো আমার এই মোমো রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।